রাতে ফিরেছি, শরীরটা একটু খারাপ, আবার জয়েন করব সরাসরি বর্ধমানে অসীম সরকারের ইয়েতে। তো আমাদের টিম চলছে বাংলার বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে, সেখানে প্রচার চলছে বিজেপির বিরুদ্ধে, বিজেপিকে বাংলা থেকে এবং দেশ থেকে উৎখাত করার জন্য দেশ বাঁচাও গণমঞ্চ। তাতে বিভিন্ন শিল্পী, সাহিত্যিক থেকে শুরু করে সিনেমা আর্টিস্ট অনেকে রয়েছে। তো যাই হোক, ভালো সাড়া পড়েছে এবং সেগুলো নিয়ে আপনারা অনেকগুলো পর্ব দেখেছেন ধারাবাহিক লাইভ সেখান থেকে। তো বিষয়টা হচ্ছে, শান্তনু ঠাকুর অসীম সরকার সম্পর্কে আমি কয়েকদিন আগে বলেছিলাম যে এরা এতটাই কুলাঙ্গার, এতটাই বেইমান যে নিজের জাতি সত্তাকে ধ্বংস করার জন্য ধীরে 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 এই মানুষগুলোকে শেষ করার জন্য যত রকমের কুযুক্তি, যত রকমের ভাওতাবাজি, যত রকমের জালিয়াতি প্রয়োজন সেই কাজগুলো তারা করে যাচ্ছে। এদেরকে বারবার সাবধান করেছি, বারবার বোঝানোর চেষ্টা করা হয়েছে। সিএ দু হাজার উনিশ বিল যখন পাশ হয় দু হাজার সে উনিশ কুড়িতে, আমরা সেই সময় তাকে ধরে বোঝানো হয়েছিল শান্তনু ঠাকুর অসীম সরকারকে। তারপরেও বারবার চেষ্টা করা হয়েছে, বারবার বলেছিলাম এই আইনের ভিতরে কোথাও কিন্তু নাগরিকত্ব পাওয়ার কোনো ছিটে ফোটা সুযোগ নেই, দেশভাগের বলি হওয়া মতুয়া উদ্বাস্তুদের নেই। তখন তারা শোনেনি। অসীম সরকার বলছিল যে যতক্ষণ না এই সিএ রুল বেরোবে ততক্ষণ তো বুঝতে পারবো না যে বিজেপি আমাদেরকে মতুয়া উদ্বাস্তুদের ফাঁসাতে চাইছে না বাঁচাতে চাইছে। তো রুল বেরোনোর পরে যখন বুঝলো যে এটা ফাঁসাতে চাইছে, তখন এখন পাল্টি খেয়ে বলছে না, অমিত শাহর সঙ্গে কথা হয়েছে, রুলটা আরো সহজ সরল নিয়ে আসবে। আইনের ভেতরে রয়েছে বাঁশ, ফাটা বাঁশ, সেখানে আটকে গেছে তোমার ওই নিচেরটা, আর তুমি বলছো একটু সহজ সরল ভাবে কিছু একটা করা যায় কিনা, সেটা নিয়ে অমিত শাহর সঙ্গে কথা হয়েছে। উল্টো দিকে মতুয়া কার্ড থাকলে তার কোনো ভয় নেই, ফলে এখন লক্ষ লক্ষ কোটি কোটি মতুয়া কার্ড বানানোর হিড়িক চলছে, প্রচুর টাকা ইনকাম। শান্তনু ঠাকুর ব্যবসা খুলতে বসেছেন, আধার কার্ড বন্ধ হলো সেটা চালু করার জন্য ব্যবসা খুলতে বসে গেছিলেন, কাউন্টার লাগিয়েছিলেন। মানে ঝড়ে কাক মরে ফকিরের কেরামতি বাড়ে। মানে এদের অবস্থা হচ্ছে মানুষ বাঁচলেও ব্যবসা করবে, মরলেও ব্যবসা করবে। এটা গুজরাটি পলিসি। দেখবেন সারা দেশ জুড়ে যখন করোনাকালে মহামারীতে মানুষ না খেয়ে মরছে বা বিনা চিকিৎসায় অক্সিজেনের অভাবে মরছে, সেই সময় হাতে গোনা গুটি কয়েক কোম্পানি, কিছু ফার্মাসিউটিক্যালস কোম্পানি যারা এই সমস্ত বিভিন্ন মেডিকেল কিট বা ভ্যাকসিন তৈরি করলো, প্লাস বিভিন্ন অনলাইন সংস্থা বা আদানি আম্বানির মতো বড় বড় পুঁজিপতি, তারা সেই সময় দুশো গুণ তিনশো গুণ প্রফিট করলো।
বাকি সমস্ত ব্যবসাকে লাটে তুলে দিল মোদিজি। তাদের ব্যবসা করার অধিকার নেই, কিন্তু বড় বড় কোম্পানিগুলোর আছে। তাদের নিজস্ব প্রোডাকশন হাউসই নেই, এমন এমন কোম্পানি আছে যাদের নিজস্ব পুঁজি নেই। ফাটকা একটা সাইনবোর্ড, একটা ওয়েবসাইট আর কয়েকজন খালি IT professional, তাদেরকে রেখে পুরো নেটওয়ার্কিংটা চালায়। তাদের কোনো রকম মানে নিজস্ব না গোডাউন, নিজস্ব কোনো প্রোডাকশন হাউস কিচ্ছু নেই। তো বিষয়টা হচ্ছে বিজেপির হাতে অমিত শাহ তথা শান্তনু ঠাকুর, নিশীথ পরামানিক, জগন্নাথ সরকার, অসীম সরকার, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এরা হচ্ছে এই বাংলায় বাঙালিদেরকে শেষ করার কন্ট্যাক্ট নিয়েছেন। তার বিনিময়ে কোটি কোটি টাকা নিয়েছেন। না হলে কেউ নিজের জাতির সাথে এইভাবে বেইমানি করে? যখন দেখতেই পাচ্ছে আইনের ভেতরে এই ফাটা বাসটা রয়েছে, যেখানে আহ মানে রীতিমতো দেশভাগের বলি হওয়া মানুষ সহ বাঙালি জাতিকে তার নিচেরটা, ওই দুই ঠ্যাঙের নিচে যেটা ঝোলে আর কি, সেটাকে আটকে ফাটা বাসে আটকে দিয়েছে বিজেপি। তারপরে এই কুলাঙ্গারগুলো একবারের জন্য বলছে না, বাঙালি তুমি জাগো, তোমাকে ফাটা বাসে তোমার ওটা আটকে দিয়েছে, এটা বাঁচার একটাই রাস্তা, ওই বাঁশটাকেই ফাটিয়ে দিতে হবে। টানা হ্যাচড়া করলেই কিন্তু ওটা কেটে বেরিয়ে যাবে, তোমার থাকবে না। তো বিষয়টা হচ্ছে এটা বারবার বোঝানোর পরেও এই কুলাঙ্গার শান্তনু ঠাকুর, অসীম সরকার বেইমানরা শুনছে না। এদেরকে বহুবার বোঝানো হয়েছে, বহুবার তর্ক বিতর্ক হয়েছে, সোশ্যাল মিডিয়ায় আমি তার গোষ্ঠী উদ্ধার করেছি, তার এই মিথ্যা ভাষণ ভাওতাবাজির বিরুদ্ধে তাকে এক্সপোজ করেছি। তারপরেও সে বারবার করে আমাকে গালাগালি দিয়েছে, আমাকে অভিশাপ দিয়েছে। কিন্তু সম্প্রতি যখন এই রুল বেরোনোর পরে যখন প্রত্যেকটা মতুয়া উদ্বাস্তু বুঝতে পেরেছে ওই পাগলা মানিক ফকির আর এই তারকাটা দীপক ব্যাপারী, এরা যেগুলো বলছিল এরা তৃণমূলের দালাল হয়েছে, আমাদেরকে দালাল তকমা দিয়ে দিয়েছিল, সেই অন্ধভক্ত কুলাঙ্গারগুলো অসীম সরকার মানে শান্তনু ঠাকুর আমাদেরকে ট্যাগ লাগিয়ে দিল, তো তৃণমূলের দালাল। ও তৃণমূলের দালাল হলে কি সে সত্যি কথা বলতে পারে না? মানে এরকম একটা ব্যাপার নাকি? বিজেপি একমাত্র সততার সার্টিফিকেট নিয়ে নিয়েছে, মানে তৃণমূলের দালাল, কেউ সিপিএম এর দালাল, কেউ অমুক পার্টির দালাল, কংগ্রেসের দালাল, আম আদমি পার্টির দালাল, আরজেডি লালুর দালাল, দালাল তকমা দিয়ে দিলে তার কোনো কথা আমি শুনবো না, বুঝবো না, মানে এই ঠিকানাটা, মানে এই ধরনের প্রচারটা বিজেপি আর এস এস খুব সুন্দরভাবে করেছে বিগত কয়েক বছর ধরে। তার ফলে আমরা যখনই কথা বলতাম, ও আপনি তো টিএমসির সুরে কথা বলছেন, তার মানে আপনি টিএমসি। আরে পাগল গান্ডু, ওই কথাটা শোন, যে কথাটা আমি বলছি বা প্রশ্নটা, যে বক্তব্যটা আমি দিচ্ছি এই সম্পর্কে, সেটা বোঝার চেষ্টা কর, নিজে পড়ে দেখ না। ওই প্রথমেই নেগেটিভ প্রচার একটা চালু করে দিল। এটা হচ্ছে বিজেপির মগজধোলাই প্রকল্প।
মানে আমি সত্যি কথা বললেও সে শুনবে না, বুঝবে না, শোনার বা জানার চেষ্টা করবে না। এই হচ্ছে গদি মিডিয়া, IT সেলের মানে কি বলবো, বিজেপির একটা মেকানিজম, যেটা দিয়ে প্রত্যেকটা মানুষকে মূর্খ বানিয়ে রাখা হয়েছে। আমি যেমন চরম শত্রু, আমার চরম শত্রু হলেও সে যখন কোনো বক্তব্য দিচ্ছে বা আমার সমালোচনা করছে বা কোনো বিষয় নিয়ে আমার ঠিক উল্টো কোনো ব্যাখ্যা দিচ্ছে, আমি সেটা বোঝার বা জানার চেষ্টা করি, সেইভাবে বলছে, এর পেছনে কারণটা কি, এ কিভাবে কোন তথ্যের উপর ভিত্তি করে এটা বলছে, কেন বলছে, এর পেছনে রহস্যটা কি, এই সমস্ত বিষয় যাচাই করার পরে যদি মনে হয় তার মধ্যে ওয়ান পার্সেন্টও সত্য তথ্য রয়েছে, আমি সেটাকে বরং কাজে লাগাবো। আমি এই না ও বিজেপির দালাল, ওর কথা শুনবই না, এই বিষয়টা এরকম না। যথেষ্ট গুরুত্ব দিই বিজেপির কথায়, যথেষ্ট গুরুত্ব দিই বলেই আজকে বিজেপির বিরুদ্ধে সমালোচনাগুলো করতে পারি। আপনি তো যখনই ও আমি তৃণমূলের দালাল, আমাকে স্ট্যাম্প মেরে দিলেন, সঙ্গে সঙ্গে আমার কথা আপনি শুনলেন না, বুঝলেন না, তাহলে তো আপনি নিজেই মরবেন। কারণ আপনাকে আপনার আপনার থেকে আপনার যে শত্রু সে অনেক বেশি আপনাকে চেনে, যে নিজে নিজেকে চেনে না, কিন্তু শত্রুরা আপনাকে, আপনি যতটা জানেন নিজের সম্পর্কে তার থেকে বেশি চেনে। ফলে এই যে শান্তনু ঠাকুর, অসীম সরকার বা তার এই চামচা কিছু অন্ধভক্ত গোমূত্র গোবরখোর, শান্তনু ঠাকুর যদি বলে নদীতে ঝাঁপ দাও, ঝাঁপ দেবে। শান্তনু ঠাকুর যদি বলে না সিএ আমাদের প্রয়োজন নেই, তাহলে প্রয়োজন নেই, না আমাদের সিএ প্রয়োজন, তাহলে হ্যাঁ প্রয়োজন। মানে এটা মানসিক গোলামি ছাড়া, মানে সে রোবটের মতো যা প্রোগ্রামিং করে দেবে তাই বলতে, কথা বলা পুতুল। তো এই মতুয়া উদ্বাস্তুদের একটা একটা অংশের মানুষের মধ্যে এই প্রোগ্রামিংটা করে দিয়েছে এবং তাদেরকে যেভাবে নাচাচ্ছে শান্তনু ঠাকুর ঠিক সেইভাবে নাচছে। এখন বিপদে পড়ে গিয়ে শান্তনু ঠাকুর কি নতুন বক্তব্য দিচ্ছে? শান্তনু ঠাকুর বলছে যে তৃণমূলীদের, যারা তৃণমূল করে বা বিজেপি করে না, তাদেরকে নাগরিকত্ব দেব না। আর ভক্তরা খুব খুশি, বা মানে নিজের পেছন ফেটে গেছে, কিন্তু অন্যের পেছন ফাট ফাটার কথা বললে আনন্দ পায়। অন্ধভক্তির একটা মানে খুব মারাত্মক লেভেলের, ছোটবেলা থেকে এই অন্ধভক্তদের নিয়ে কারবার বা পড়াশুনো বা রিসার্চ করতে গিয়ে দেখেছি, মানে নিজের পেছন ফেটে রয়েছে, নিজের পেছনে পুরো একদম মোদিজির মুখ দেখা যাচ্ছে, জাঙিয়ে ফুটো হয়ে একদম মোদিজির মোদিজির ছবি হয়ে গেছে, কিন্তু অন্যের পেছন যদি একটু হালকা ফাটা পায়, ওফ কি আনন্দ, কি পরম তৃপ্তি তার। অন্ধভক্তদের অবস্থা হচ্ছে নিজের পেছন ফেটে গেছে, কিন্তু মানে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করতে খুশি হয়। বিষয়টা হচ্ছে নিজেরা নাগরিকত্বের কোনো ঠিক ঠিকানা নেই, নিজেদের ফাটা বাসে ওই নিচেরটা আটকে দিয়েছে বিজেপি, নড়তে চড়তে পারছে না, সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু অন্য কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে সেই আনন্দে জয় শ্রীরাম হরিবল হরিবল করে চিল্লাতে শুরু করে দিল যখন শান্তনু ঠাকুর এই বক্তব্যটা দিচ্ছে। আপনাদের একটু বক্তব্যটা শুনিয়ে দিই। শান্তনু ঠাকুরের কুলাঙ্গার শান্তনু ঠাকুরের এই বক্তব্যটা আপনাদের একটু শুনিয়ে দিই।
টিএমসির কোনো কথাই শুনতে হবে না আমাদের।
টিএমসির কোনো কথা শোনা যাবে না,
আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন, আর যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে,
আপনাদের বক্তব্যটা শোনাই, যেটা নিয়ে অ্যাকচুয়ালি আমি ভিডিও করব, মানে কি কিভাবে মগজ ধোলাই প্রকল্প চলে এদের, আপনাদের একটু দেখাই, মানে কোন টেকনিকে চলে,
টিএমসির কোনো কথাই শুনতে হবে না আমাদের।
কোনো কথা শোনা যাবে।
আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন, আর যখন ফিজিক্যাল টিএমসির কোনো কথাই শুনতে হবে না আমাদের। আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন, আর যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তখন আমাদের সাথে একবার দেখা করবেন, আমাদের সঙ্গে একবার দেখা করবেন, বা আমরা আপনাদের বলে দেব লোক পাঠিয়ে পাঠিয়ে কোথা দিয়ে কি করে আপনাদের কি করতে হবে। এখন সে কথা বলবো না। টিএমসির লোকদের নিতে দেবেন না, একটা টিএমসির লোকদের আমরা নাগরিকত্ব দেবো না, একটা টিএমসি কেও নাগরিকত্ব দেবো না। তারপরে ওদের দেখাবো, ঠিক আছে, ওদের ঠান্ডা নাচ কাকে বলে তারপরে ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের। কিন্তু কোনোদিন যদি এনআরসি হয়, ধরুন বিজেপি সরকার আমাদের লোকদের কাউকে পাঠাবে না, যার জন্য সিএ করা, বিজেপি সরকার কিছু করলো না এনআরসি, দুশো বছর পরে যদি এনআরসি করে, এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতি শাসন দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে দেশ দিয়ে বার করে দেয় রোহিঙ্গার মতো, মমতা বন্দ্যোপাধ্যায় আর দল বাঁচাবে?
বনগাঁ বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, তার ভিডিও ভাইরাল হয়েছে। তিনি বলছেন যে তৃণমূল।
তো বুঝলেন, মানে একই সাথে হুমকি, একই সাথে হুমকি এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে সে হুমকির লেভেলটাই অন্যরকম। আপনাদের একটু মনে করিয়ে দিই, এই শান্তনু ঠাকুর কয়েকদিন আগে যখন আধার কার্ড বন্ধ হয়েছিল সেই সময় তিনি বলেছিলেন টেকনিক্যাল ফল্ট। শুভেন্দু অধিকারী বলেছিল মমতা ব্যানার্জি টাকা দিয়ে এটা করিয়েছে আধার সেন্টারের থেকে। তারপরে অসীম সরকার বলেছিল এর পেছনে কিছু একটা রহস্য আছে। তারপর কদিন পরে পাল্টে গিয়ে বলল দেখো এই আধার কার্ড সরকার বন্ধ করেছে, আবার চাপে পড়ে চালু করে দিয়েছে, তার মানে সরকার চাইলে তোমাকে নাগরিকত্ব কেড়ে নিতে পারে, অতএব বাঁচার জন্য বিজেপিকে তুমি ভোট দাও, না হলে তুমি তুমি তোমার আধার কার্ড করেছে এরপর সবকিছু কেড়ে নেবে, অতএব বিজেপিকে ভোট দাও, না হলে তুমি আন্দোলন করবে, আন্দোলন করলে তোমার তুমি তো বিদেশি, পুলিশ মারতে মারতে জেলে ঢোকাবে। উল্টো দিকে এখন বলছে শান্তনু ঠাকুর, কি বলছে শান্তনু ঠাকুর? বলছে টিএমসি যারা করে তাদেরকে নাগরিকত্ব দেবো না, মমতাও বাঁচাতে পারবে না। এবং তারপরে কি হচ্ছে, তারপরে আবার ভয় দেখাচ্ছে যে সিএ যদি না করো তাহলে এনআরসিতে ফেসে যাবে, রোহিঙ্গা হয়ে যাবে। আরে ছাগল, এই কথাগুলো তো আমরাই বিগত কয়েক বছর ধরে বলে যাচ্ছি যে এই সিএ বা এনআরসির গল্পটা শুরু করেছে কে? কংগ্রেস করেনি, এটা বিজেপি করেছে অটল বিহারী বাজপেয়ীর সময় দু হাজার তিন সালে। এই সিএ করে সেখানেই প্রথম এনআরসির কথা উল্লেখ করা হয়েছে। আর বাদ দেওয়ার গল্প ওই পঁচাশি সালের কি আসাম অ্যাকর্ড, রাজীব গান্ধী উত্তর পূর্বাঞ্চলের আসামে বাঙালি বিদ্বেষী আন্দোলন দমন করার জন্য একটা অ্যাকর্ড করেছিল, কিন্তু ওখানে কিন্তু অ্যাকর্ড অনুযায়ী যে এনআরসি হয়েছে বিষয়টা এরকম নয়। সেটা করিয়েছে কে? বিজেপি সরকার। পঁচাশি থেকে দু হাজার উনিশ পর্যন্ত হলো না তো, কেন হয়নি? তখন কংগ্রেস ছিল। ফলে অর্থাৎ কংগ্রেস থাকা অবস্থায় কংগ্রেস কখনোই জনগণের বিরুদ্ধে, এত কোটি কোটি জনগণের বিরুদ্ধে তাদের নাগরিকত্ব নিয়ে সমস্যা তৈরি করেনি, বরং দেশভাগের সময় থেকে শুরু করে একাত্তরের সময় পর্যন্ত বাংলাদেশ থেকে আসা মানে কোটি কোটি মানুষকে আশ্রয় দিয়েছে, জায়গা দিয়েছে, রিফিউজি কলোনি করে দিয়েছে, চাকরি দিয়েছে, কাজবাজ দিয়েছে, নাগরিকত্ব দিয়েছে। আর এখন বিজেপি খালি একটা ফাঁকা বুলি আউড়ে দিয়েছে ওই পনেরো লাখের মতো, আমরা উদ্বাস্তুদের নাগরিকত্ব দিতে চাই। আরে ভাই, এতই দরদ, তাহলে আইনের ভিতরে এই ফাঁদগুলো কেন তৈরি করেছে? দু হাজার উনিশ সালের এই আইনের মধ্যে এই ফাঁদগুলো কেন তৈরি করেছো? তখন থেকে আমরা চিৎকার করে বলেছিলাম এতে একজনও মতুয়া উদ্বাস্তু নাগরিকত্ব পাবে না, কারণ এর মধ্যে এমন শর্ত দেওয়া আছে যে মানে এই যে সার্বিকভাবে, অর্থাৎ আমরা বলেছিলাম যে নিঃশর্তভাবে আপনারা আইন করবেন যখন নিঃশর্তভাবে করুন, যে আজকের দিন পর্যন্ত যারা বাংলাদেশ থেকে এসছে এবং যাদের খালি ভোটার কার্ড, আধার কার্ড কিংবা মানে যেগুলো সামান্য ডকুমেন্ট সবার কাছে রয়েছে, যেগুলো সরকার দিয়েছে, ভোটার কার্ড রাজ্য সরকারের নয় কেন্দ্রীয় সরকারের প্রপার্টি, আধার কার্ড কেন্দ্রীয় সরকারের প্রপার্টি, প্যান কার্ড কেন্দ্রীয় সরকারের প্রপার্টি, তাহলে যেগুলো রয়েছে সবাইকে যখন এগুলো দিয়েছে সেরকম একটা বা দুটো কোনো আইডি প্রুফ দেখিয়ে তাদেরকে নাগরিকত্ব ঘোষণা করে দাও। শুধু বাংলাদেশ থেকে আসা নয়, একশো চল্লিশ কোটি মানুষের প্রত্যেককে দিতে হবে, না হলে এনআরসি হলে তাকে তো নাগরিকত্বের স্বীকৃতিপত্র তোমার নেই কারোর কাছেই ভারতবর্ষের।
আর এই সি এর মধ্যে এমন এমন কিছু, সিএ দু হাজার উনিশের মধ্যে এমন এমন কিছু শর্ত ছিল যেগুলো আমরা বারবার তুলে ধরেছিলাম, এগুলো শোনেনি তখন। কবিয়াল অসীম সরকার ফোর পাস এমএলএ, সে মানুষকে মূর্খ বানানোর ক্ষেত্রে কিন্তু পিএইচডি করেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, শান্তনু ঠাকুর এবং কবিয়াল অসীম সরকার দুজনকে তাদের এই কুকীর্তি, মানুষকে ভুল বোঝানো, মানুষকে এই জাতিসত মানে শুধু মতুয়া উদ্বাস্তুদের নয়, পুরো বাঙালিদেরকে শেষ করার যে কন্ট্যাক্ট নিয়েছে আদানি আম্বানির কাছ থেকে তাদের দাস শ্রমিক সাপ্লাই করার জন্য, সেই কন্ট্যাক্ট আমি ভেস্তে দেব। দায়িত্ব নিয়ে বলছি, আমি পূর্ব বর্ধমান এবং বনগাঁ লোকসভা দুটো লোকসভাতে দায়িত্ব নিয়ে বলছি, আমি এদের প্যান্ট খুলে শ্রীলঙ্কায় যেমন করেছিল, নেতা মন্ত্রীদের প্যান্ট খুলে উলঙ্গ করে পাবলিক রাস্তায় দৌড় করেছিল, আমি ওই দিনটা দেখতে চাই এই দুটো লোকের ক্ষেত্রে। এবং সঙ্গে বোনাস হিসাবে স্বপন মজুমদার, জগন্নাথ সরকার থেকে শুরু করে নিশীথ পরামানিক, আরও যে কটা এমএলএ এমপি আছে যারা দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা যখন চিৎকার করে বলেছিলাম এই আইন ভিতরে নেই, এতে প্রচুর শর্ত আছে, প্রচুর গোজামিল আছে, এতে কেউ নাগরিকত্ব পাবে না, তখনও পর্যন্ত পাঁচ বছর ধরে ভোট কুড়িয়েছে এই মানুষগুলোকে মিথ্যা কথা বলে। আবার নতুন করে যখন রুল বেরোনোর পরে বুঝে গেছে ফাঁটা বাসে আটকে গেছে, এরা কেউ নাগরিকত্ব অ্যাপ্লাই করতে পারছে না, ভয় পাচ্ছে মানুষ, তারপরে নতুন নতুন ফুলঝুরি নিয়ে আসছে যে তোমার ফাটা বাসে বেশি আটকে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমরা তৃণমূলকে, যারা তৃণমূল করে তাদের আমরা নাগরিকত্ব দেব না, তাতেই খুশি, আ জয় শ্রীরাম হরিবল হরিবল চিল্লাতে, ভিডিওতে শুনেছেন আপনারা, তাতেই খুশি। নিজের মানে চাড্ডি ফেটে পেছনে মোদির মুখ হয়ে গেছে সেটা দেখতে পাচ্ছে না, কিন্তু অন্য লোকের ক্ষতি করতে বলে তাতেই আনন্দ তৃপ্তি। ফলে এই বাঞ্চদ ইয়েগুলোকে, মানে এই নেতা এমএলএ এমপি গুলোকে লোকসভা ভোটে আমি দায়িত্ব নিয়ে বলছি, অসীম সরকার এবং শান্তনু ঠাকুরকে, দুটোই কাছাকাছি, দায়িত্ব নিয়ে আমার যেতটুকু অন্তত সোশ্যাল মিডিয়া বলুন বা যোগাযোগ আছে গণসংগঠন লেভেলে বলুন, দীর্ঘদিনের কি বলবো মানবাধিকার কর্মী হিসাবে যেটুকু জ্ঞানগম্যি অর্জন হয়েছে, আমি এই দুটোকে টার্গেট করে এদের সমস্ত কুকীর্তি এবং মিথ্যাচার আমি ফাঁস করে ছাড়ব এবং এদেরকে এরা জিতে দেখাক, এটাই শুধুমাত্র জিতে দেখাক। এবং এই অঞ্চলের সমস্ত টিএমসি বা বিজেপি বিরোধী নেতা কর্মীদের বলবো, আপনারা সভার ব্যবস্থা করুন, বিভিন্ন জায়গায় পথসভার ব্যবস্থা করুন। অবশ্যই টিএমসির নামে ব্যানার নয়, এমনি নর্মাল কোনো নাগরিক কমিটির নাম দিয়ে আপনারা ওখানে প্রোগ্রামের ব্যবস্থা করুন।
আমি, মানিকদা, আরও অনেকেই আছেন, তারা সরাসরি গিয়ে এলাকার মানুষের সঙ্গে একদম ওপেন, আমি পারলে প্রজেক্টর মেশিন নিয়ে গিয়ে একদম আইন বড় বড় করে পর্দায় দেখিয়ে আপনাদের বুঝিয়ে দিয়ে আসবো। এবং এদের বিভিন্ন বক্তব্যের ক্লিপিংস, এরা বিভিন্ন সময় আপনাদের কিভাবে মূর্খ বানিয়েছে, এখনো ফাঁদ পেতে রেখেছে খালি মারার জন্য, শুধুমাত্র ভোট করানোর জন্য। কারণ সিএ রুল বেরোনোর পরে এরা এতটাই বিপদে পড়ে গেছে যে মানুষ আতঙ্কিত হয়ে গেছে, কেউ আর ভয়, আরে আবেদন করবে কি করে, কারো কাছে তো বাংলাদেশের ডকুমেন্ট নেই, কারো কাছে তো ঢোকার সময় এখানে মাইক এফআরও অফিসের রেজিস্ট্রেশন নেই, কিংবা ভারত সরকারের কাছে সিক টু শেল্টার মানে শরণার্থী হওয়ার জন্য কোনো আবেদন করেনি। ফলে ওই একত্রিশ হাজার তিনশো তেরো জন যেটা জেপিসি রিপোর্টে আছে, কিংবা এই যে নতুন যে সিএ নিয়ে কেস চলছে, সেখানে সরকার পক্ষের উকিল অমিত শাহর উকিল কি বলছে, বিরোধীরা ফালতু কেস করে যেতে চল্লিশ হাজারের থেকেও কম লোক অ্যাপ্লাই করার যোগ্যতা আছে, ফালতু বিরোধীরা এই নিয়ে চিৎকার করছে। বুঝিয়ে দেখুন, অমিত শাহর উকিল পর্যন্ত বলে দিচ্ছে যে এতে একচল্লিশ হাজার, আর এদিকে কোটি কোটি মতুয়ারা ভেবে বসে আছে আমি লটারি পেয়ে গেছি। মূর্খের কি বা দিন কি বা রাত। এই মতো উদ্বাস্তুদের সত্যি বলতে আমার সব থেকে মানে অবাক লাগে যে মানুষ এতটা মূর্খ হয়, এতটা মূর্খ হয়, আমার কল্পনায় ছিল না যে মানুষকে বারবার বোঝানোর পরেও ভেবে বসে আছে, হ্যাঁ শান্তনু যখন বলেছে মারলে ওই মারবে, বাঁচালে ওই মারবে, রাকে হরি মারে কে। আপনি একটা বোকাচোদা, চার অক্ষরের বোকাচোদা। আপনার মতো মানুষ সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আপনাদের জন্যই, আপনার মতো পাবলিকের জন্যই কিন্তু আজকে বাঙালির এই দুরবস্থা, মতো উদ্বাস্তুদের এই দুরবস্থা, আপনাদের মতো এই চার অক্ষরের বোকাদের জন্য। আপনার বেঁচে থাকার কোনো অধিকার নেই। আপনার এই পাগলামির জন্য, আপনার অন্ধভক্তির জন্য আজকে দেশের এই সমস্যা। আর বিজেপির মতো একটা কাল সাপ, যে ব্রাহ্মণ্যবাদী শক্তি, যার বিরুদ্ধে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর তাদের এই ধর্মমত তৈরি করেছিলেন, মানুষকে শিক্ষিত করার আন্দোলন করেছিলেন, সেই কমিউনিটির হয়ে সেই ব্রাহ্মণ্যবাদের পাঁচ আটা দালালে পরিণত হয়েছেন। আপনাদের সমাজের যারা নেতা বানিয়েছেন যাদেরকে, তারা তো তারা একদম কন্ট্যাক্ট নিয়েছে আপনাকে ওদের গোলামে পরিণত করে ছাড়বেই। এবং তারপরে শিক্ষা দীক্ষা অধিকার, মতামত দেওয়া, ভোটাধিকার কিচ্ছু থাকবে না, মরবেন আপনারা। তার আগে এমনি মরে যান, মরে গিয়ে অন্তত বাকি যারা আন্দোলন করছে, বাকি যারা প্রতিবাদ করছে, তারা আন্দোলনটা করতে দিন। আপনাদের থেকে ওই রাস্তার কুত্তাগুলো অনেক ভালো, অতটা বেইমান নয়। অন্তত বিস্কুট দিলে বিস্কুট খাবে, আপনার আপনাকে কেউ মারতে এলে তাকে আটকেও দেয়। আর আপনাদের অবস্থা ওদের থেকেও খারাপ।
কুকুরটার ভালো মন্দ বোঝে, কুকুরটা ভালো মন্দ বোঝে। কুকুরের থেকে অদম হয়ে গেছেন যারা শান্তনু ঠাকুর অসীম সরকারের অন্ধ ভক্তরা। নিজের প্যান্ট ফেটে আছে, পেছনে দেখা যাচ্ছে পুরো মানচিত্র দেখা যাচ্ছে, মোদিজির ছবি হয়ে গেছে, মুখের ছবি একদম ফেটে ফেটে। আর অন্য লোকের সেটা নিয়ে চিন্তা নেই, অন্য লোককে ক্ষতি করবে বলছে, যারা তৃণমূল করে তাদের নাগরিকত্ব দেব না, মমতাও বাঁচাতে পারবে না। ও কি ফাটাফাটি বক্তব্য! আপনি একটা চ্যাটের বাল, আপনার মতো চার অক্ষরের বোকাচোদা লোকদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর দায়িত্ব নিয়ে বলছি, শান্তনু ঠাকুর অসীম সরকারকে আমি এবারে লোকসভা ভোটে হারিয়ে ছাড়বো, ক্ষমতা থাকলে আটকে দেখান। আমিও চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আর যদি ওপেন ডিবেটে যদি আসতে চায়, মিডিয়ার সামনে বসবো আমি, কাউ মানিক ফকির টকির দরকার নেই, আমি ডাইরেক্ট আমার সামনে অসীম সরকার শান্তনু ঠাকুর বসুক। ওর কত জ্ঞানগম্যি আছে, ডাবল নাকি ডাবল গ্রাজুয়েট, মানে আমরা দেখবেন অনেক সময় গোল্ড মেডেলিস্ট জ্যোতিষী, রাস্তাঘাটে পেচ্ছাপখানায় জ্যোতিষীদের ছোট ছোট পোস্টার লেখা থাকে যৌন রোগের, এর অবস্থা দেখেও যৌন রোগী মনে হয়। শান্তনু ঠাকুরের চেহারা দেখেই মনে হয় গাঁজাখোর পাতাখোরদের যেমন চেহারা হয়, চোখ মুখ কালচে হয়ে গেছে, চোর চোট্টাদের মতো দেখতে। এটা নাকি ঠাকুর পরিবারে ছিল, আমার সন্দেহ হয় এর জন্ম মানে বৃত্তান্ত নিয়ে, আমি জানি না এর পেছনে কি কারণ আছে। আমার শুরু থেকে সন্দেহ হতো এই মালটা কিন্তু মতুয়া পরিবারের নয়, বাইরের প্রোডাকশন। যাই হোক, এই নিয়ে বিস্তারিত তথ্য জোগাড় করার চেষ্টা করছি, কিন্তু একে দেখে কোনোভাবে আমার ঠাকুর পরিবারের কাউকে মনে হয় না। ছোটবেলা থেকে আমি যবে থেকে একে মানে দেখছি আর কি, একে দেখে ঠাকুর পরিবারে মনে হয় না, কেন হয় না আমি এটার কারণ খোঁজার চেষ্টা করছি। যাই হোক, এবারে এই শান্তনু ঠাকুর অসীম সরকারকে শেষ না করতে পারলে মতুয়া কমিউনিটি, এই পুরো দেশভাগের বলি হওয়া মানুষ এবং আপামর বাঙালিরা ধ্বংস হয়ে যাবে একদম। এই কারণ খাল কেটে যে কুমিরটা আনবে শুধু মতুয়াদের চিবিয়ে খাবে না, পুরো বাংলার মানুষকে চিবিয়ে খাবে। অতএব যারা খাল কাটছে, অসীম সরকার, শান্তনু ঠাকুর, জগন্নাথ, নিশীথ পরামানিক, স্বপন মজুমদারের মতো এরকম কুলাঙ্গার, শুভেন্দুর মতো এরকম মীরজাফরদের, জগৎ শেঠদের বাংলা থেকে বিতাড়িত করতে হবে। যে ব্রিটিশদের গোলামি করেছে, দালালি করেছে, বাংলাকে ব্রিটিশ হাতে তুলে দিয়েছে, সেই রাজপরিবারের রাজমাতা কৃষ্ণনগরে তিনি দাঁড়িয়েছেন বাংলার বাঘিনী আমাদের মহুয়া মৈত্রের বিরুদ্ধে। যাই হোক, তাকে নিয়ে পরের পর্ব আসবো। আজকে রাত নটায় সম্ভবত চেষ্টা করছি। আর আমার শরীরটা একটু খারাপ, প্রবলেম করছে, তার জন্য আমি ভোরবেলায় ফিরে এলাম উত্তরবঙ্গ থেকে। এখনও প্রোগ্রাম চলছে ওখানে। আর বর্ধমানে দেখা হবে ওই টিমের সাথে আবার, বর্ধমানে অসীম সরকারের এলাকায় খেলা হবে, ভয়ঙ্কর। আপাতত এতটাই। ভিডিওটি শেয়ার করুন আর মতুয়া উদ্বাস্তুদের মগজে একটু টোকা মারুন, ভিডিওটি শেয়ার করুন তাদেরকে।
মানে পাগলে নিজের বলে না, পাগলেও নিজের ভালো বোঝে, কিন্তু এই অসীম সরকার, শান্তনু ঠাকুরের মতো বিজেপির এই গোমূত্র গোবর খাওয়া কিছু মতুয়া উদ্বাস্তুদের সে বোধটাও নেই, হারিয়ে ফেলেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আবার দেখা হবে রাত নটা।